পাগল পাগল করছি আমি তোমার কারণে, পাগলের বাবা লইয়া বেড়াই আমি পাগলে। সাদা সিধা মনটাই আমার, সাদা সিধা মনটাই আমার আংরা কইরা দিলি। এখন আমি পাগল হইয়া রাস্তায় রাস্তায় ঘুরি রে, রাস্তায় রাস্তায় ঘুরি। ওরে সাদা সিধা মনটাই আমার আংরা কইরা দিলি, এখন আমি পাগল হইয়া রাস্তায় রাস্তায় ঘুরি রে, রাস্তায় রাস্তায় ঘুরি। পাগল পাগল করছি আমি তোমার কারণে, পাগলের বাবা লইয়া বেড়াই আমি পাগলে। চলো না মই নারী রে তুই, চলো না মই নারী রে তুই আগে বলবি না, তাহলে তোর পিছু আমি আর ঘুরতাম না রে, আর ঘুরতাম না। ওরে চলো না মই নারী রে তুই আগে বলবি না, তাহলে তোর পিছু আমি আর ঘুরতাম না রে, আর ঘুরতাম না। পাগল পাগল করছি আমি তোমার কারণে, পাগলের বাবা লইয়া বেড়াই আমি পাগলে। নিশিরাইতে নেশা করি, নিশিরাইতে নেশা করি আমি পাগলে, সময় পাইলে খোঁজ নিও আছি নেশার ঘরে রে, আছি নেশার ঘরে। ওরে নিশিরাইতে নেশা করি আমি পাগলে, সময় পাইলে খোঁজ নিও আছি নেশার ঘরে রে, আছি নেশার ঘরে। পাগল পাগল করছি আমি তোমার কারণে, পাগলের বাবা লইয়া বেড়াই আমি পাগলে।